হিট করছেন পাইকগাছার হারুন ভাই, চমৎকার একটি হিট করলেন। শেষ ফিনিশিংয়ে কিন্তু একটি গুটি পকেট করতে সফল হলেন। আবারও কিন্তু লং ফরম্যাটে ডাবলে খেলার চেষ্টা করবেন। অসাধারণ লাভলি শট, তিনটে গুটি ধরেছিলেন, দুটো গুটি পকেট হয়ে গেল। পার্টনার কিন্তু দেখে দিচ্ছে আবারও পকেটের মুখের গুটি। অসাধারণ দুর্দান্ত পারফরমেন্স কিন্তু হারুন ভাইয়ের, একজন দক্ষ এবং গুণী প্লেয়ার। প্রতিপক্ষ প্লেয়ার ঠেলা সামলাও, দেখা যাক হারুন ভাইয়ের দক্ষতা। অসাধারণ, আরও একটি কিন্তু লং ফরম্যাটে পকেট হয়ে গেল। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জের গুটিটি খেলার চেষ্টা হারুন ভাইয়ের। তালায় বত্রিশ দলীয় টুর্নামেন্ট শত শত দর্শকের সম্মুখে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। চারটি বোর্ডে খেলা অনুষ্ঠিত হচ্ছে এবং চারটি বোর্ডেই কিন্তু দর্শক ঘিরে রেখেছে। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জের গুটি খেলার চেষ্টা করছেন পাইকগাছার হারুন ভাই। অসাধারণ, তার পার্টনার রয়েছে কিন্তু খুলনার ডুমুরিয়ার লড়াকু খেলোয়াড় খালিদ হাসান। দেখা যাক হারুন ভাই আবারও সাপোর্টিংয়ে চমৎকারভাবে একটি গুটি পকেট করলেন। আর একটি মাত্র গুটি, লাস্ট গুটি এবং চোদ্দটি পয়েন্টের হাতছানি। তার পার্টনার খালিদ ভাই কিন্তু বলছেন হালকাভাবে টেপ দিতে। দেখা যাক হারুন ভাইয়ের দক্ষতা, তাকে কঠিন দক্ষতার পরিচয় দিতে হবে এই ফিনিশিং টুর্নামেন্টে। এমনিতেই তিনি দক্ষ প্লেয়ার, এ ধরনের টুর্নামেন্টে তিনি অহরহর কিন্তু হিট ফিনিশ দিয়ে থাকেন। তারপরও পার্টনারের সাথে গভীর আলোচনা শেষ করতেছেন এবং এক দুই সুতো ফাঁকা আছে গুটির নিচে সেটা বলে দিচ্ছেন খালিদ ভাই। দেখা যাক সাপোর্টিংয়ে খেলবেন প্রতিপক্ষের গুটি দিয়ে। না, তার পার্টনার ভরসা দিলেন যে তুমি সিম্পল ভাবে টেপ দাও। দেখা যাক হারুন ভাইয়ের দক্ষতা, সিম্পল ভাবে টেপ দিতে চাচ্ছেন, প্রস্তুত হারুন ভাই এবং চোদ্দটি পয়েন্ট, অসাধারণ চোদ্দটি পয়েন্ট লিখে নিল কিন্তু।